তার অবস্থা এত শোচনীয়, বর্তমানে ঘরে তারা চাউল চিরা কিচ্ছু নাই। আমরা একটু দিয়া মোটামুটি দিয়া যাইমু, ও দুই চারি দিয়ে খাইবা। তো তারা এখন একবারে অসহায় অবস্থায় পুরা দরিয়ার মধ্যে যেমন সাঁতার কাটিতে।
কাজের জন্য বেঙ্গালুরুতে যাওয়ার পথে রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হলো Cachar এর যুবকের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের তেনালি রেলওয়ে স্টেশনে। মৃত যুবক উধারবন্দ সমষ্টির কাশীপুর প্রথম খণ্ডের আসাদুল হক লস্কর। এলাকার দিনমজুর মঙ্গলা মিয়া লস্করের বছর তেইশের একমাত্র পুত্র আসাদুল হক গত শনিবার ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। তার মা হাজির বেগম লস্কর তাকে সুপার বাসে তুলে দেন। ট্রেনে করে ব্যাঙ্গালোরে যাওয়ার কথা ছিল তার, কিন্তু ট্রেনে ওঠার দু তিন দিন পর থেকেই তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এদিকে শুক্রবার অন্ধ্রপ্রদেশ পুলিশের এক কর্মকর্তা পরিবারে ফোন করে জানান, আসাদুলের মৃতদেহ তিনালি রেলওয়ে স্টেশনের কাছে পাওয়া গেছে। এই খবর শুনে ভেঙে পড়েন তার পরিবার। এদিকে আর্থিক দিক দিয়ে অত্যন্ত পিছিয়ে পড়া আসাদুলের পরিবারের পক্ষে তার মৃতদেহ বাড়িতে আনা সম্ভব হচ্ছে না। তাই শনিবার তারা সিদ্ধান্ত নেন পরিচিত জনদের সহযোগে সেখানেই তাকে কবরস্থ করতে। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তার নিকটাত্মীয়রা জানান, হতদরিদ্র আসাদুলের বাবা মঙ্গলা মিয়া দীর্ঘদিন ধরে টিবি রোগে আক্রান্ত, যার দরুন কাজে যেতে পারছে না। তাই পরিবার পরিচালনা করতে ব্যাঙ্গালোরে গিয়েছিল সহজ সরল প্রকৃতির আসাদুল। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, daily Barak.
Asadul আমার বাইক না, আমার বাড়ি দুধপাতিল মুদ্রাঘাট। তো আমরা খবর পাইছি কালকে বিকাল দিকে, ঠিক আছে, মানে এজ এ স্পট ডেথ। শনিবারে আমার বইনে ফোন করে কইছে আমি আমার ছেলেরে আসাদুল হক লস্কর দিয়ে খাসিপুর পয়েন্ট নাইট সুপারে উঠাই দিলেছি। এরপরে তার গিয়া পাইছে ছেলেটা, তার গাড়ি গেছে গিয়া অন্য অন্য ট্রেনে হে গেছে। এরপরে তো হে জাগাত গেছে, জাগাত স্পটও গেছে, গিয়া পাইছে না, ইনকোয়ারি করে হেরারে না পাইয়া হে রিটার্ন আইতে সময় কিতা তিনিআলি অন্য তার তেলেঙ্গানা না অন্ধ্রপ্রদেশের লাস্ট একটা স্টেশন, তারা তিনিআলি পাওয়া গেছে স্পট ডেথ অবস্থায়।
তেলেঙ্গানা অন্ধ্র।
এখন আমরা আমরা লোকাল একটা জম জবলিক জমাত আছে, এরা সহযোগিতায় তারা একটা পর্সন হইখানেও আছে তারা লোকাল হিসাবে। তো তারার লগে মানে আমরা মিলামিশা করিয়া তারা লগে বোঝাপড়া করে, যেহেতু এই ফ্যামিলিটা পুরা অসল ফ্যামিলি, একটা বুড়া মানে একটা বয়স্ক যুয়া আছে পঞ্চাশ ষাটের বাবা, আর তার মা আছে ওই অসুস্থ, আর তার দীর্ঘদিন তো টিবি রুগী তার বাবা। গতিকে হনর তারা লগে অ্যাঙ্কল করিয়া আমরা খাফন দাফনের ব্যবস্থা করি লইয়া। এই ফ্যামিলিত রোজগার রোজগার করার মতো আর কেউ নাই, যেহেতু হেও একটা অবলম্বন আসলো। কিন্তু বর্তমানে তার অবস্থা এত শোচনীয়, বর্তমানে ঘরে তারা চাউল চিরা কিচ্ছু নাই। আমরা একটু দিয়া মোটামুটি দিয়া যাইমু, ও দুই চারি দিয়ে খাইবা। তো তারা এখন একবারে অসহায় অবস্থায় পুরা দরিয়ার মধ্যে যেমন সাঁতার কাটিতে আনছি না ওই অসলতার কারণে এই ফ্যামিলিটা বর্তমানে তারা যে অন্তত টাকা দশ হাজার পনেরো হাজার বিশ হাজার বাইর করতো, ইলা ক্যাপাসিটি তারা আত্মীয় স্বজন এরা তো অন্য কথা, তারা তো নিজের আর কেউ নাই, ওই এক ছেলেও তারা জামাই বই দুইজন আছে তার এই ফ্যামিলি।
তো আসাদুল হক লস্কর আমার বাইকনা, হে বেঙ্গালুর মানে কাজর লাগি গেছলো। তে কাজর যে সময় গেছে শনিবার দিন আসলো, তার গিয়া এরকম তার আশ্রয় ব্যবস্থা না পাইয়া রিটার্ন দিকে আওয়ার সময় তেলেঙ্গানা মানে স্টেশনও হে তিনালি স্টেশনও হে আন্ধ্রপ্রদেশ তার স্পট ডেট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মতলব ঘুরিয়ে আওয়ার পথে হে এখানে গিয়ে কোনো সন্ধান না পাওয়ায় ঘুরিয়া রিটার্ন হয়ে গেছে।
তিনালি স্টেশন, আন্ধ্রা আন্ধ্রপ্রদেশ।
হে সিধা সরল ছেলে, তার কাছে অত ইয়ে নাই, বুদ্ধি কম আলা মানুষ। হে রিটার্ন হওয়ার সময় যেমন তার স্পট অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, আর হে এখন বর্তমানে দুনিয়াত নাই।
অ্যাক্সিডেন্টটা হয়েছে,
তারে আল্লাহ বেশ নসিব করুক, তার মৌতো এরকম মনে হয়। আমরা মনটে শান্তি দিলাইছি। তখন মা আর বাপ তারা দুর্বলতার মধ্যে অসহায়, খান্দা খান্দি চলে তারা।
অসহায় খান্দা খান্দি করে।
আর রুজি রোজগারের এই ফ্যামিলিত কেউ নাই, বরং তারা তারা যে ওখানে আনার মতো কোনো ব্যবস্থা নাই, তে আর্থিক অবস্থা তারা বেহাল। তারা তারা আমরা তাবলিগ জামাতর সহযোগিতার কারণে ওখানে আমরা দফন দাফন করে লিবার ব্যবস্থা করিয়া।
আমার বাড়ি হইল কাশীপুর, আমার নাম হইল সালে আহমদ, কাশীপুর পার্ট ওয়ান। আমরা কালকে বিকালে শুনছি এই ছেলেগু অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। আমরা বহুত জায়গায় জায়গায় দৌড়াদৌড়ি করছি, কোনো লাইন করতে পারছি না। না পারার অবস্থায় এখন শেষ পর্যন্ত সিদ্ধান্ত লইছি যে হন তবলিগ জমাতের লগে আমরা মাতিয়া ওখানে আমরা মাটি দেওয়ার ব্যবস্থা করিয়েছে করিয়ার। তবে আনিয়ার না ও কারণে তার মা বাবার আর্থিক সময় পয়সা করি নাই, টাকা দশ বিশ হাজার দিয়া যে আমরা মানুষ একজন ফাটাইতাম এ ক্ষমতা নাই, যার কারণে আমরা ওখানে ব্যবস্থা নিয়ে। ওটাও আমার বক্তব্য। ছেলে হিসাবে ক্যারেক্টার হিসাবে খুব ভালো ছেলে। তার কোনোদিন আমরা গ্রামে চলাচল করছে কোনো মায়ের ডেঙ্গা দোয়া দরবার আর এটা কোনো নাই। তার ছেলে খুব ভালো, সেরোর লগে মাথা দয় দরবার এটাও নাই। হে রুজু করতো একলা একলা তাকে কাম কাজ করে, তার পরিবার মেনটেনেন্স করা ওটাও তার সারা তার বেরিনো। কিন্তু এ রুজু করে খাওয়ানির কারণে তার মা বাপ বাঁচানোর কারণে গেছে, গিয়া তো আর কাজ করতে আসে না, আল্লাহর হুকুম হয়ে গেছে, এ মারা গেছে।